এই গেট খোলো, গেট খুলুন, ডাকুন আপনাদের লোককে ডাকুন।
মানে আপনারা দেখা করতে দেবেন না কেন?
আপনি গেট খুলুন, নাহলে বাধ্য করবো কিন্তু, আমি
দেখা তো করতে দেবেন।
মাইক কোনো নামাতে বলো না,
কিন্তু বাধ্য করবো কিন্তু।
আমাদের অ্যাম্বিয়েন্স মাইক আছে সব ক্যামেরায়।
রয়েছে তো সবার অ্যাম্বিয়েন্স।
ভাই মাইকগুলো সরাও, পুরো শর্টটা পাওয়া যায় পুলিশে।
আপনি এমএলএ কে ঢুকতে দিচ্ছেন? আপনার একে ডাকুন। ও ভাই, আপনার একে ডাকুন, ডাকুন,
আর না মব নিয়ে আসা হয়েছে, উনি তো সিঙ্গেল দেখা করতে চাইছেন।
পেয়েছে কিনা জিজ্ঞেস করে নিও।
খবর পাঠান বলছি ইমিডিয়েটলি।
অশোকদা, অশোকদা এদিকে।
এই দেখুন, আমার সাথে কেউ নেই, আমার সাথে কেউ নেই,
আর মাইকটা বাড়াস না।
আর আমার সাথে কেউ নেই। আমার সতীর্থরা ওখানে তাদেরকে অ্যারেস্ট করেছে, আমাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তাদেরকে আমি তাদের ফোন কিংবা তাদেরকে বেল করাতে হবে সেটার জন্য যাচ্ছিলাম, সেইটাতেও আমাদের এই বিরোধী দলের বিধায়কদেরকে লালবাজারের গেটে বন্ধ পুলিশ দিয়ে। দেখুন, দেখুন বাংলার লোকেরা কি বলবেন এই শাসক দলের এই পুলিশদেরকে। আপনি আপনার বসকে ডাকুন, অফিসারকে ডাকুন যে আছে। কোন আইনে লেখা আছে যে লালবাজারে বিধায়ক ঢুকতে পারবে না? আমি কি 50টা লোক নিয়ে এসেছি নাকি?
কেউ নেই, উনি বিধায়ক হিসেবে এসছেন, আমি এই জেলা সভাপতি হিসেবে এসেছি।
হ্যাঁ, এই খুলুন, খুলুন।
কার মোবাইল?
আমাদের সতীর্থরা অ্যারেস্ট হয়েছে, ঢুকতে পারবো না? হ্যাঁ বলুন, ডাকুন আপনার একে, স্যারকে ডাকুন, বলুন ashok dinda এসছে, ডাকুন।
বিট্টু, আমাদের ক্যামেরা অ্যাম্বিয়েন্স মাইক আছে, লাগবে না, আমি খুলে দিচ্ছি।
আমার দেখো আটকে আছে, আমার বুমটা কোথায় দেখো, তমোঘ্নদার বুম
খুলবে না, ডাকবে কি খুলবে না? আমি ধাক্কা মারবো, আমার যথেষ্ট জোর আছে কিন্তু, আমি বলে দিলাম, সেটা করতে যাও না।
লাইভে রয়েছে। এইখানটা ঢোকানো, এই জায়গাটা
এই ক্যামেরাটা এটা গার্ড করতে গিয়ে ওটাকে।
কিচ্ছু হবে না।
আমি হেডকোয়ার্টারে ঢুকতে পারি না এমএলএ হয়ে, সিঙ্গেল আমি এসছি। আপনাদের অর্ডার আছে কি এমএলএ ঢুকতে পারবে না? আমি তো একা এসছি এখানে, বলুন তো।
অফিসারকে ডাকুন, তাকাচ্ছেন কি? ডাকুন স্যার, কে আছে দেখুন, আপনার অফিসারকে ডাকুন। কি বলছেন উনি? তো সেটা আমাকে বলছেন না কেন?
না সেটা তো একজন কাউকে তো উত্তর দিতে হবে তো।
আরে সেটা বলছেন না কেন? আমি তো জনপ্রতিনিধি নাকি?
সবাই সবাই যেমন একদম চুপ করে বসে রয়েছে, তো কাউকে তো উত্তর দিতে হবে।
বোবা হয়ে গেছে তোরা।
একটা মাননীয় বিধায়ক একটা কথা বলছে, তার তো একটা ডিউ রেসপেক্ট আপনারা রাখবেন। উনি তো আপনাদেরও সসম্মানে কথাগুলো বলছেন।
এই মোবাইল নামা, মোবাইল নামা।
হ্যাঁ, আমি এমএলএ কয়েকজনকে অ্যারেস্ট করেছি, আমি একটু লালবাজার এসেছি, আমি করে আসছি।
অত তুলে দিলে হবে? পেছনে তো ক্যামেরা রয়েছে। পিছনে আর পিছিয়ে আয়, ভালো ছবি হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
না আমার কাছে কোনো মব আছে না কেউ আছে, আশ্চর্য তো।
আসছে না কেউ। এক স্টেপ করে পেছন না সবাই, তাহলে ওয়াইডে ছবি হবে। হ্যাঁ,
না না, আমাকেও অ্যারেস্ট করে নিন যে এখানে গেটের সামনে দাঁড়িয়ে ছিল।
আরে এই মোবাইলটার জন্য আমি পেরোতে পারছি না।
এই বাবু মোবাইলটা নামা। কোথায় মোবাইল? মোবাইল ভাই পিছিয়ে আসো,
দেখো তোমার
নিচে নামা, নিচে নামা, নিচে নামা।
পিছিয়ে আসো।
তোমার
আরে এটার জন্য কি দিদিকে ফোন করতে হবে?
ঠিক আছে রবিদা, ছবি ধরে রাখো, আমি 1 মিনিট দেবো, এমনি নর্মাল, মুখ দেখাতে হবে না আমার।
এই ঢুকো না, ঢুকো না।
কি রে, এটা কে বলতো তোমাদের ডিস্টার্ব?
অফিসারদের যে এখানে বিরোধী দলের এমএলএ এসছে, গেট খুলবো কি খুলবো না ফোন করে নিন। এত মিটিং করছে দেখুন। না আমার সাথে কেউ আছে, একা একা লোক, আমি একা লোক।
কোন দিকে? সকালবেলা চারজন এসে দখল করে নেয়, ওদেরগুলো কাজ করে মানে চারটে মোমো পাওয়া বাকি ছিল।
দেখুন পরিস্থিতি খালি।
সকালবেলা চারজনের মনোপট কাজ করে না, ওরা নিয়ে নেয়।
আমি দাঁড়িয়ে থাকা কিংবা পিছনে যাওয়ার লোক নয়। আমি দরকার হলে আমি এখানেই বসে থাকবো।
এদিকে ঘুরে মনোজ দা, এদিকে
আমি শুধু ওয়েট করছি ওনাদের অ্যান্সারের ওপরে। যদি আমাকে ঢুকতে দেওয়া না হয় তো আমি এখানেই বসবো, আমি এখানেই বসবো, এইটুকু বলে দিলাম।
ক্যামেরা এখানে,
পিছিয়ে যাওয়ার লোক নয় আমি। ও 2021 সালেও করেছিল
এদিকে ঘুরে
মনোজ দা ক্যামেরা এদিকে, মনোজ দা ক্যামেরা সব এদিকে।
সার্টিফিকেট দেওয়ার সময়।
আরেকবার বলে দিন, বলে দিন।
পিছিয়ে যাওয়ার লোক নয়। যদি না গেট খুলে আমি এখানেই বসবো। আমি খেলোয়াড় মানুষ, কখনো পিছোইনি আর পিছাবো না লাইফে। দরকার হলে এখান থেকে আমাকে অ্যারেস্ট করবে, করুন। আপনাদের একটা এত ভয়, একটা বিধায়ক একা এসছে, তার সতীর্থরা অ্যারেস্ট হয়েছে, সেখানে যাবে, তার জন্য দিদিকে ফোন করতে হবে ঢোকার জন্য। অসভ্য বর্বর কথা করা, তো আইন কানুনের একদম পিন্ডি চটকে দিয়েছেন আপনারা।
আর নাহলে একটা কাজ করুন না, আমাদেরও অ্যারেস্ট করে নিন, আমরা ভেতরে যাই।
এই মুহূর্তে লালবাজারের সামনে।
এই কি হলো, অ্যান্সার দিচ্ছে না কেন? হ্যাঁ,
আমি অলরেডি পিছিয়ে আমি অলরেডি পিছিয়ে এসেছি।
মুখের তোমাদের বসকে বলো কি ঢুকতে দিবে কি দেবে না সেটা তো বলুক। হ্যাঁ, আরে আপনাদের কে আছে স্যার বলুন না, কি বলছেন উনি? উনি কি বলছেন? দিদিকে ফোন করতে হচ্ছে। হ্যাঁ, তো উনি অ্যান্সারটা কি দিয়েছেন?
একজন বিধায়ক, নির্বাচিত বিধায়ক, তাকে যদি ঢুকতে এত সময় লাগে, সাধারণ মানুষ পুলিশের কাছে সারাদিন করে আসবে।
এদের বিরোধী দলের বিধায়ক দেখলে, এদের বিরোধী দলের বিধায়ক দেখলে এদের ফেটে যায়, এদের ফেটে যায়। আমি একা আছি, আমাকে ঢুকতে দিচ্ছে না। দেখুন, আমি একা আছি, এদেরকে ঢুকতে দিচ্ছে না, ভাবুন।
হ্যালো, হ্যাঁ, বিধায়কদের অ্যারেস্ট করেছে লালবাজারে।
হ্যাঁ, আজ 10 মিনিট হয়ে গেল, এখন থেকে ভেতর থেকে কাকে ফোন করতে হবে?
লালবাজারের সামনে রয়েছে, কি করবে?
এটাকে অভিষেককে কি মমতা ব্যানার্জিকে? কাকে ফোন করতে হচ্ছে যে ashok dinda এসছে এমএলএ ময়না, তাকে ঢুকতে দেবো কি ঢুকতে দেবো না? কেন, আমি তো কাউকে নিয়ে আসিনি লোকজনকে, আমি একা এসছি, একা।
প্রোটেস্টটাকে এখানে করিয়ে দেবে?
আমার সতীর্থদেরকে অ্যারেস্ট করেছে, তাদের কাছে যাব সেটাও যেতে দেবে না এই শাসক দলের পুলিশ, এই মমতা পুলিশ।
একবার মমতা ব্যানার্জির সাথে কথা বলে নাও, দরকার হলে। হ্যাঁ, মনে হয় প্রোটেস্টটা এখানে করে দিলে ভালো হয়। আমিও বলছি।
বাংলা দেখুন পরিস্থিতি কি হচ্ছে। আজকে যদি না জাগো তাহলে খুব দেরি হয়ে যাবে, এইটুকু বলতে পারি।
যারা চাকরিহারা তাদের ওপর আক্রমণ, বিধায়কদের এভাবে আটক করা, আপনি এই মুহূর্তে জনপ্রতিনিধি, ইন্ডিয়া টিমে খেলেছেন, আপনাকে লালবাজারের সামনে আটকে রাখা হচ্ছে, তাহলে
চাকরি হারা অবধি ঠিক ছিল, প্রতিবাদ করলেই তুমি মার খাবে, সিম্পল হিসাব এই সরকারের। প্রতিবাদ যে করবে সে মার খাবে, সে বিধানসভার ভেতরে হোক, সে জনপ্রতিনিধিরা হোক, কিংবা সে যে কোনো চাকরি প্রার্থীরা হোক, হারানো চাকরিজীবীরা হোক, যে কোনো লেভেলের যদি আপনি প্রতিবাদ করেন তাহলে আপনি পুলিশের দ্বারা হেনস্থ এবং পুলিশের দ্বারা মার খাবেন। এই পুলিশ একদম চুড়ি পরে নিজে চুড়ি, এবার থেকে চুড়ির বড় বাজার থেকে এনে লালবাজারে কাঁড়ি করে দেবো এখানে, যে পরে বসে থাক, পরে বসে থাক। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
আজকে আজকে
পাচ্ছ? অডিও পাচ্ছ?
চাকরি হারাদের ওপর আক্রমণ হয়েছিল বলে আমাদের সতীর্থরা অগ্নিমিত্রাদি সহ শঙ্কর ঘোষ সহ 7 জন এমএলএ তারা আজকে পথে বসেছিল লালবাজারের, তাদের অ্যারেস্ট করেছে এবং আমি তাদেরকে বেল করার জন্য আসি, আমি এবং জেলা সভাপতি তমোঘ্ন দা। এবং আসার পরে আমার সাথে কেউ নেই, কোনো একটা লোকও নেই, একটা মব নেই, আমি খালি হাতে। আমাকে এই লালবাজারের গেট বন্ধ, বিরোধীদের জন্য লালবাজার প্রশাসন অন্ধ, আমাকে ঢুকতে দেওয়া হয়নি। 20 মিনিট, প্রায় 20 মিনিট আমি এখানে দাঁড়িয়ে আছি। ওই দিদি কি হয়তো ফোন ধরছে না যে ashok dinda এসছে, এমএলএ ময়না, যে তাকে ঢুকতে দেওয়া হবে কি না। কই আমি তো কাউকে নিয়ে আসিনি, আমি লালবাজারে ঢুকতে পারবো না। যদি জনপ্রতিনিধিরা না ঢুকতে পারে তাহলে সাধারণ মানুষ কিভাবে ঢুকবে? আপনারা দেখুন, দেখুন এই বাংলায় হচ্ছেটা কি, দেখুন। এবারে জনপ্রতিনিধি লালবাজারের ভেতরে ঢুকতে পারছে না, এমএলএরা ঢুকতে পারছে না, এমএলএদেরকে টেনে হিঁচড়ে টেনে নিয়ে গিয়ে যাওয়া হয় লালবাজারে। এবং বিধানসভার ভেতরেও এমএলএদের ওপরে গায়ে আঘাত ওঠে। এই সরকারে কেউ সেফ নেই, কেউ সেফ নেই। যারা শাসক দল করবে তারাই একমাত্র, আর যে প্রতিবাদ করবে সে পুলিশের দ্বারা হেনস্থা হবে, পুলিশকে দিয়ে লাঠি পেটানো হবে। এই হচ্ছে এই সরকারের নিয়ম।
আপনারা কি এখানে বসে থাকবেন এখন, অবস্থান করছেন?
দেখুন, আমি হচ্ছে খেলোয়াড় মানুষ, আমি মানসিকতা একটাই করি যে আমি তো এসছি কাউকে নিয়ে না, আমি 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 একা এসছি। আমাকে কেন আটকানো হলো? আমি ঢুকতে পারবো না, আমার সাথে কেউ নেই, আমাকে এত সময় 20 মিনিট লালবাজারের গেটে দাঁড়াতে হবে। স্যার বলুন স্যার।
স্যার আপনাকে বলি, আপনি যেভাবে বসে আছেন কজিং অবস্ট্রাকশন, সিরিয়াস অবস্ট্রাকশন। লালবাজারের মেন গেটটাকে বন্ধ, আপনার ঢোকানোটা অসুবিধা নেই, কিন্তু আপনি যে পদ্ধতি নিয়েছেন, আপনি উঠুন, আপনি যে পদ্ধতি নিয়েছেন স্যার সেটা সমস্যা।
না না স্যার, স্যার স্যার আমি বলি আপনাকে, আমি একজন স্যার, স্যার আমাকে আপনাকে হাত জোড়ো করে বলছি, আমি একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার, আমি ashok dinda, আমি আমার সতীর্থকে,
ইয়েস, আমার হাত জোড়, আমি হাত জোড়, বাস, ইয়েস, আমি জানি, আমি কে আপনাকে সবাই চেনে, আপনাকে সবাই চেনে। আমি বলছি স্যার আমার কথা শুনুন প্লিজ স্যার, আমার কথা শুনুন, আমার কথা শুনুন স্যার। আপনি নিশ্চয়ই আপনার যারা, আমি বলি স্যার, আমি বলি, আমার কথা শুনতে হবে স্যার প্লিজ, 2 মিনিট অফিসিয়ালি বলছি।
আমি কেন বসলাম আজকে? আমি 20 মিনিট, হ্যাঁ বলুন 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 বলুন।
তমোঘ্ন তুমিও শোনো, আপনাদের লোক ধরা পড়েছে, ওনাদের নিয়ে যাওয়া হয়েছে প্রিভেন্টিভ পয়েন্টে, অ্যারেস্ট পয়েন্টে নিয়ে যাওয়া হয়েছে।
আমি
আপনারা যদি মেন গেটের মধ্যে অবস্ট্রাকশন করে, that is also offence. সেক্ষেত্রে আপনি স্যার সাইডে আসুন, আমি
সরকার বাবু, আমি আপনাকে কথা দিচ্ছি, শুনুন সরকার বাবু, এক সেকেন্ড, আপনার কথা শুনলাম, এবার আমার কথা 1 মিনিট শুনুন।
কথা বলে আপনি সাইডে আসতে হবে আপনার। ইয়েস ইয়েস, হ্যাঁ শুনুন,
সরকার বাবু, আমি এখানে এসছি, আমার সতীর্থরা অ্যারেস্ট, একটু শুনুন, রিকোয়েস্ট, রিকোয়েস্ট, আমি এখানে প্রায় 15 থেকে 18 মিনিট দাঁড়িয়ে, স্যার এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি 15 মিনিট নোবডি রেসপন্স।
আমি দেখেছি কিন্তু তার একটা আমি বলি, আমি স্যার বলি, আমি কোনো রেসপন্স, আমরা তো আমি কথা বলি, আমাকে দাও সুযোগ দাও, কথা বলতে দাও, কিন্তু যেভাবে আটকে আছে রাস্তাটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে।
না না, নোবডি রেসপন্স, নো। না না, আমি আজকে বসতে কেন বাধ্য হলাম? আমি কেন বসতে বাধ্য হলাম? নমস্কার, আমি বসতে কেন বাধ্য হলাম বলুন? আমি তো এসেছি আমার সতীর্থের সাথে, আমি ভেতরে গিয়ে আমি তো সেটাই চাইছি, ভেতরে ঢুকতে। আমি তো এই
অশোক দিন্দাকে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশের তরফে।
স্যারকে ছাড়, স্যারকে ছাড়, স্যারকে ছাড়, স্যারকে ছাড়, স্যারকে ছাড়। বন্ধ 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 করো, বন্ধ করো।
যে ছবিটা ধরা পড়ছে সরাসরি।